বড় ভাই, দেশটার অবস্থা একেবারেই ভালো না। দেশটার দিক চাইলে একটা মানুষও দেখি না। এত খুঁজা খুঁজলাম পুরা দেশের মধ্যে, এত জেলায় গেলাম, ট্যুর দিলাম, সফর করলাম, কোনো জায়গায় মানুষ দেখি না।
দেশটা তো ঠিকই আছে, দেশের আবার সমস্যা কি?
দেশ ঠিকটা থাকলো কেমনে? যাও মনে করছিলাম যে 1952-র যুদ্ধর আবার 2024-এ হইছে, দেশ মনে হয় স্বাধীন হইছে, এখন মনে হয় স্বাধীন মতো গরিবরা কথা কইবার পাইবো। লাভ হইলো কি, এক দল ফলাইছে আর এক দল আইয়া ধরছে।
তার মানে এক দল খায়া গেছে গা, আর এক দল খাওয়ার ধান্দা করতেছে, এই তো?
হ্যাঁ, এই যে তুমি বুঝছো কে?
একটা দল গেল, মানুষ মনে করছে এখন শান্তিতে থাকবো, জিনিসপাতির দাম কমবো,
তুমি কি জানো না? এটা কি তোমার নতুন করে কোন লাগবো আমারে? ওই কাঁচা বাজারের দাম কমবো, মানুষ একটু চাইলের দাম করবো, মানুষ একটু খাইবো ভালো মতনে। আগে যদি দাম আছিল 20 টাকা, এখন আরো 10 টাকা বাড়াই দিছে। কি এর নাকি আবার কি হইছে, মা একজন প্রতি 5 লাখ টাকা করে ঋণ, এই ঋণ কেরা দিব? এই ঋণ তো মানুষের থেকেই নিতেছে।
ঋণ হলো কিভাবে এটা তো বুঝলাম না।
ঋণ হইলো ওই যে আগের দল খায়া থুয়ে গেছে, এর লেগে ঋণ হইছে।
ও, আগের গ্রুপ খায়া গেছে, ওই ঋণ এখন আমরা দেব।
ওই ঋণ এখন সাধারণ মানুষের দেওয়ান লাগবে। এখন আবার এই দল খাইয়ে থুয়ে যাইবো, তখন আবার পরে আবার এই ঋণ দিয়ে শোধ করুন লাগবে।
আমি শুনলাম যে ওই যে বিভিন্ন ফ্যাক্টরি দখল করতেছে পোলাপান, এরা কারা?
এরাই তো এই যে বর্তমানে যারা চেয়ার লইয়া টানাটানি, হেরা হেরা।
এরা এই দল।
আর আগের দল তো ফলাইছি, এরা তো আর নাই। হেরা
তাহলে মানুষ কেডা?
মানুষই তো খুঁজে পাই না। এটাই তো আমি কইতাছি যে যেদিকে তাকাই খেলে অমানুষ, মানুষটা কই? যদি দেশে মানুষই থাকতো, ছাত্ররা এত ভালো, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মানুষের ভাত খাওয়ায় চুর করে ফিডায় মাইরালা।
তাই নাকি?
হ্যাঁ, এদিনের খবর তুমি শোনো নাই?
কলজার মধ্যে খালি চিরিত চিরিত করে,
আমারও তো খালি শরীরের ভিতরে রক্তটা গরম একেবারে ফুটুর ফুটুর করে, কিন্তু কিচ্ছু তো করবার পাই না। গরিবের ঘরে জন্ম হইছি, করার তো কিছুই নেই।
মনে হয় হারিকেন জ্বালালে ও একটা মানুষ খুঁজে পাবে না। না
কোথায় পাবে মানুষ? শিক্ষা, যে জায়গায় শিক্ষার উপরেই মানুষের এত ইয়া ছিল, শিক্ষার অবস্থান খারাপ হয়ে গেছে।
না,
কারণ ছাত্রছাত্রীরা বড় হইয়া খালি শিখে যে কিভাবে রাজনীতি করতে হইব, কোন দলে গেলে আমরা আমাদের দাম বাড়বো, কোন দলে গেলে আমার বড় ভাই করে ডাক দিব, সম্মান করব, এগুলা খুঁজে।
এটা একটা কামের কাম।
এটা কাম হইব কেমনে? দুষ্ট বাপ মারি, দুষ্ট গার্জিয়ানেরই, গার্জিয়ান ঠিক মতনে তাদেরকে শিক্ষা দেয় না।
তাহলে ভালো মানুষ তাহলে নাই না?
এখন নাই, যাও কিছু কয়েকজন আছে, ওই খারাপ মানুষের ভিড়ে ভালো মানুষের আর খুঁজে পাওয়া যাইতেছে না।
তাহলে ইয়া কর, তুই একটা কাজ কর, মাইকিন করে ভালো মানুষের বোঝা।
মাইকিন তো করুনই লাগবো, মাইকিন করে তাও যদি মানুষ একটু হেদায়েত হয়, মানুষ যদি তাও একটু ভালো রাস্তা আহে। এই যে নাচ গান ডান্স কত কিছু হইতেছে দেশের মধ্যে, কোনো মানা নাই। যেই ওয়াজ মাহফিলের কথা আহে, যেই একটা ভালো একটা ইয়ে কথা আহে, তখনই সরকারি ইয়ের থেকে যে এটা করা বন্ধ।
হয় হয়েছে, তুই তাহলে মাইকিন কর, ঠিক আমাকে একটু ধর।
তোমারে কি ধর্ম? তোমার তো আরেক দোষ, তোমার ভাই আমি, এটাও তো আমার একটা সমস্যা হয়ে গেছে। তুমি সুদ খাই তোমার পেটটা বড় বানাইছো।
সুদ খাওয়া তো এটা তো ব্যবসা,
এটা ব্যবসায় তো, এটা তো তোমার লেগে ইন্স্যুরেন্স। তোমার কথাতে বোঝা যায় এটা ইন্স্যুরেন্স। তুমি মনে হয় টেয়া দিয়ে টেয়া করতেছো, এটা আবার কিরম ব্যবসা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন
এই পেট তো আল্লাহর দান, তাই না? আর আমি যে সুদের ব্যবসা করি, এটা কি ব্যবসা না?
ওইটা ব্যবসা কয় না,
টুপিটা নামায় কথা কই, আরে এটাও একটা ব্যবসা,
পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ, আবার খাও সুদ, আবার কও যে সুদের কও ইন্স্যুরেন্স। সুদের এখন বানায় লইছে মানুষ ইংরেজিতে ইন্স্যুরেন্স খায়।
এটা কি ঠিক না?
ঠিক কেমন হইব? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেন, সুদ যে খায় ওই সুদের এক টাকাও কখনো হালাল হবে না, যত হাদিস মাসালায় আনু। এখন ইমাম সাহেব ঘরে কেমনে রায় মসজিদে? ইমাম সাহেব যদি সুদ লই একটু কথা কয় তাই সভাপতি মাথা গরম হয়ে যায়, কারণ সভাপতি খায় এ সুদ। আর ইমাম সাহেব রে বুঝায় এটা সুদ না, এটা ইন্স্যুরেন্স। তোমার মতো কয় এটা সুদ না, এটা ব্যবসা। মাথায় আবার পরছো টুপি, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, এই সুদ খায় নামাজ পড়লে নামাজ কবুল হইব? তোমার ফুলাফান ভালো হইব কেমনে? এখন মানুষ মানুষ কেমনে হইব? যে সুদ খায় সুদ খুরের ফুলাফান তো ওরকম খারাপ হইব। আমার কথা কি বুঝছো তুমি?
হ্যাঁ বুঝছে, তুই ইয়া কর, মাইকেন টাইকেন করে লোকজনে বোঝা, আমিও বুঝা বুঝ মানে, ঠিক আছে? উঠছ
মাইকিন করে মানুষে পরে বুঝাইতাছি, আগে তুমি ঠিক হও, পরে মানুষের বুঝাইতাছি আমি।
পেট লিয়ে আর উঠতে পারেনি, পেটটা ভারী হয়ে গেছে।
পেটলে উঠবা কেমনে? ওই যে ইন্স্যুরেন্স খাও,
আবার ডায়াবেটিক্স,
ডায়াবেটিক্স, আলতা শুনু কত কিছু তো তোমার।
হাড়ের সমস্যা,
সুদ খাইলে তো জীবন উঠে বরকত হইতো না।
আবার শরীরে হাত পা সবসময় চাবায় চিবায় কামড়ায়, অসুখ, মাথা ব্যথা,
এটা করবই।
অসুখ একটার পর একটা লাগিয়ে আছে। ডাক্তারের পিছনে প্রতি মাসে হাজার হাজার টাকা দেওয়া লাগে।
ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা দাও, ইমাম সাহেব যায় মাসে কয়টা দেও?
ইমাম সাহেবের বেশি টাকা লাগে না, ওই 100 টাকা করে দিই।
ইমাম সাহেব দাও মাসে 100, তাহলে স্কুলে তোমার ফুলার স্কুলে পড়াও, স্কুলে কত?
বুঝছি, জ্ঞান দেওয়া লাগবে না। ওই মাইকিন করে সবাই ডেকে বোঝাই যে সামনে ইলেকশন, ভালো লোকজন দেখে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি সুদ খাওয়া বাদ দিবা?
সুদ খাওয়া হয় যদি কিছু একটা করতে হবে তো।
আর মানুষেও তুমি না করে দাও যে সবাই সৎ পথে আসুন, সবাই মুখ দিয়ে কথা বলতে, সবাই প্রতিবাদ করা শিখুন, না হলে তো দেশ কখনো ঠিক হবে না। মুসুর ফাড়া বাদ দিয়ে লও মাইকিন করি গিয়া, যদি মানুষ একটু হেদায়ের কথা আনুন যায়।
হ্যাঁ চলো।
চলো।